আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই চেয়ারটাই বসো,
আ
বলুন।
শওকত সাহেব বলছেন?
হ্যাঁ,
বলছি মৌলানা শওকত সাহেব বলছেন?
জি জি।
হুম। তো একটা মশলা ছিল হুজুর।
হ্যাঁ,
বলছি যে ডিসেম্বর মাসে বারো তারিখে আপনার কি ফাঁকা আছে?
সেটা কাল ছাড়া বলতে পারবো না তো। কালকে আটটায়, নটায়, দশটায়, এগারোটায় যখন ইচ্ছা করুন।
আর একটা কথা বলতাম,
বলুন
তা আপনি ফোন কাটবেন না, ঠিক আছে?
বলুন।
কি বলেন, আপনি ফোন কাটবেন না।
আচ্ছা,
বলছি আপনার ছেলে মৌলানা ইয়াসিন সাহেব বলেছে যে বেরেলি আহমদ রাজা, ওনাকে আহমদ রাজা বলে যাবে না, এটা কি সঠিক বলেছে না ভুল বলেছে?
হ্যাঁ, আমি তো বলতে পারবো না, ইয়াসিনের সাথে কথা বলবো, তারপরে বলবো।
আচ্ছা ঠিক আছে, ফোন আপনি ফোন কাটবেন না। হুম। আর একটা বিষয়, যে আপনার ছেলে বলেছে যে এক প্লেটে শুয়োরের মাংস, এক প্লেটে এক প্লেটে মাজারে মুরগি পড়া মাংস, উত্তম কোনটা খাওয়া বেশি এই ভালো হবে? উত্তম।
উত্তম ইয়াসিন বলেছে কোনটা ভালো,
ইয়াসিন তার উত্তর দিয়েছে, আপনি তার উত্তর দেন।
আমি তো বলতে পারবো না এখন, ইয়াসিনের সাথে কথা বলতে হবে তো। কি বলেছে, কখন বলেছে, কোন পজিশনে বলেছে, কোন পারপাসে বলেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি ফোন কাটবেন না, আপনাকে বারবার অনুরোধ করছি ফোন কাটবেন না। তা আপনার ছেলে বলে যে শুয়োরের মাংস খাওয়া উত্তম, তা আপনার ছেলেকে বলবেন যে শুয়োরের মাংস খেতে, মুরগির মাংস খেতে মানা করবেন, ঠিক আছে?
আচ্ছা
আপনি ফোন কাটবেন না, আপনাকে বারবার করে বলছি আপনি ফোন কাটবেন না। তা আপনার ছেলে যে কাণ্ডগুলো করে সেটা সঠিক করছে না, ওনাকে সাবধান হতে বলবেন।
আচ্ছা ঠিক।
ঠিক আছে, আপনি ফোন কাটবেন না, আপনাকে বারবার অনুরোধ করা হচ্ছে। হ্যাঁ, আপনারা দুই বাপ বেটি মিলে স্টেজে যাচ্ছেন, কোন মেয়ে কবার বিয়ে করলো, কোন মেয়ে মরা বাড়িতে কান্না করছে, এগুলো কি সঠিক না ভুল?
বাবা, অনেক দূরের কথা তো।
অনেক দিনের কথা হয় যে জানো আপনাকে কবার হিসাব লাগ।
বলছি আপনি বিরাট ব্যাপার করছেন তো, আমি তো একটারও উত্তর দিতে পারবো না।
না না, আর আপনি যে বলেছেন যে মেয়েরা এইভাবে কান্না করে, সেটা আপনি কি সঠিক না ভুল করছেন?
হ্যাঁ,
ওটা আপনি করেছেন, ওটা তো মৌলানা ইয়াসিনও করেছে, কিন্তু আমি আপনার কথাটা বলছি, আপনি ইয়াসিনের কথা বাদ দিলাম, আপনি এগুলো তো আপনি তো ইয়াসিনের কথা উত্তর দিচ্ছেন না গো। তা আপনি যে জলসাতে বল
আপনি যা কথা বলছেন, আমার কথা বলার মতো যোগ্যতা এখানে আর নাই।
শোনেন শোনেন কেন তা আপনি
আর আপনি ফোন কাটতে মানা করেছেন, কাটতে পাবো না, এখন ভাত খাবো আমি, তখনও কাটবো না, মানা করেছেন তো, বাই ফোর্স, বাই আদেশ।
হ্যাঁ হ্যাঁ
ঠিক বলুন হুজুর, কি বলছে?
হ্যাঁ, তা আপনি যে স্টেজে গিয়ে মেয়েদের জন্য এসব কথাটা বলছেন সেটা আপনি সঠিক করছেন না ভুল করছেন? আপনাকে এই উত্তরটা আপনাকে আমাকে দেন।
এটা সমাজে জিজ্ঞেস করে তারপরে বলবো।
আপনি মেয়েদের আওয়াজ মেয়েদের আওয়াজটা করাটা হচ্ছে পর্দা, ঠিক আছে? মেয়ে মেয়েদের আওয়াজটা করা হচ্ছে পর্দা, পর্দা করা, ঠিক আছে?
জি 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 জি
তা আপনি যে ওখানে বলছে আপনার স্ত্রী এরকম, আপনার এই আপনার হ্যান এরকম, আপনার মেয়ে ওরকম, তো এটা আপনার পর্দা খেলাপি হচ্ছে না?
হ্যাঁ, একশো বার।
তাহলে আপনি ওখানে যে স্টেজে কেন বললেন?
তো আমি ফোন কিন্তু কাটবো না, আপনি মানা করেছেন বলে।
হ্যাঁ,
আর আমি কোনো কথা বলতে পারছি না, আমি বই দেখবো, জিজ্ঞেস করব, দিয়ে তারপরে বলবো।
না না ওই কথাটা আপনি,
এখন আপনার আর কোনো কথা আছে কি?
হ্যাঁ আমার কথা আছে, এখন অনেক কথা আছে।
তাহলে এত কথা হবে না, এখন আমি ভাত খাবো। কালকে আমার মাদ্রাসার গেটে ঢুকতে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি এখন ভাত খাবো, আর হবে না, পরে কথা বলবেন কালকে।
কার? হ্যাঁ আমার আপনি ফোন কাটবেন না, আপনার আর দুটো কথা আছে।
বলুন।
বলছি যে আপনি মুস্তাফা নবী মুস্তাফা হযরত মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আপনি নূরে তৈরি মনে করেন না মাটি তৈরি মনে করেন?
বলতে পারছি না।
কেন পারছেন না?
পারছি না, আবার কেন পারছে না?
আপনি আচ্ছা বটে, আপনি একটা আপনি একটা মৌলানা, আপনি কেন বলতে পারবেন না?
আচ্ছা তো বটেই। কে বললে মৌলানা আমাকে?
আপনি আপনি তাহলে
শালা হারামির বাচ্চারা আমাকে মৌলানা কে বললে রে?
আপনি তাহলে পাবলিক নাকি? হ্যাঁ, সাধারণ।
না এমনি সাধারণ মাথায় পড়েইছি।
তাহলে স্টেজে কেন
হ্যাঁ, আর কি বলার বলো।
স্টেজে বক্তব্য কেন দিচ্ছেন তাহলে?
দাঁড়া।
হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ কি বলছেন বলুন।
আমি আপনার সঙ্গে কথা বলছি না, আমি শওকত সাহেবের সঙ্গে কথা বলছি।
হ্যাঁ তো উনি এখন খানা খাবেন, নামাজ পড়বেন, ব্যস্ত আছেন এখন, পরে ফোন করবেন।
আর ফোন কাটতে আমি মানা করেছি প্রথমে, খাওয়াটা অনেক রাত হয়ে সারা রাত স্টেজে বক্তব্য
না উনি তারপরে হয় নাকি?
তা
সবারই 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 একটা নির্দিষ্ট টাইম আছে। পাখি কখন ঘুমোয়, গরু কখন ঘুমোয়, মাছ কখন ঘুমোয়।
হুঁশ করা দরকার ছিল, স্টেজে সারা রাত বক্তব্য দিতে পারছে না।
ঠিক আছে, এখন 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 উনি এখন খানা খাবেন।